তো ভিউয়ার্স, চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া শহরের কান্দিপাড়াতে। এখানে একটি অজানা ইতিহাস আছে যারা আমরা অনেকেই জানি না। সেই ইতিহাসটি হলো, এখানে একজন জমিদার বাস করতেন। সেই আনন্দবাবুর বাড়িতে আমরা আজকে আসছি।
হ্যালো ভিউয়ার্স, আজকে আসছি ব্রাহ্মণবাড়িয়ার এক ঐতিহ্যবাহী বাড়িতে। আপনারা সবাই তো আনন্দবাজার চিনেন। সেই আনন্দবাজার যিনি জায়গাটি দিয়েছেন সেই আনন্দবাবুর বাড়িতে আমরা আজকে আসছি। আপনাদেরকে আনন্দবাবুর বাড়িটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। চলেন দেখি আপনাদেরকে সেই আনন্দবাবুর বাড়িটি দেখাতে পারি কিনা।
আমরা এখন আনন্দবাবুর বাড়ির প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছি। প্রধান ফটকটি একজোড়া সিংহ দ্বারা সাজানো আছে। আমরা আস্তে আস্তে এখন ভিতরে প্রবেশ করি। আপনাদেরকে ভিতরে প্রবেশ করে এই ওনার বাড়িটি দেখাই। বিশাল এরিয়া নিয়ে ওনার এই বাড়িটি অবস্থিত। এখনও ওনাদের বংশধররা এই বাড়িতে থাকে। খুবই সুন্দর একটি বাড়ি, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আদাব কাকা। জি কাকা, আপনি তো এই বাড়িতেই থাকেন না?
আমি এই বাড়ি
জি, আনন্দবাবু আপনার কি হয়?
আমার আমার বাবার দাদা।
বাবার দাদা, তো অনেক আগের কথা। তো আনন্দবাবুর সম্বন্ধে আপনারা কিছু বলতে পারবেন একটু দর্শকদের বলেন।
উনি জমিদারি ছিল আমাদের তখন।
জি,
উনি জমিদার সূত্রে এই ব্রাহ্মণবাড়িয়ার
জমিদার বলতে আপনার এই ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতরেই জমিদার ছিল উনি?
ব্রাহ্মণবাড়িয়া শহরে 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 একটাই একজনই জমিদার,
শহরের ভিতরে জমিদার ছিল। শহরের ভিতরে শহরের ভিতরে একজন জমিদার ছিল, সেটা হলো আনন্দবাবু। আজ থেকে কত বছর আগে উনি ছিল?
আজ থেকে দুই দুইশো বছর, দেড়শো।
দুশো বছর আগে উনি উনি ব্যবসা বাণিজ্য করতো,
হ্যাঁ, উনি ওনার বাবার আমল থেকে জমিদারি।
জমিদারি।
হ্যাঁ, ওনার বাবার আমলে যেমন আমাদের এই যে বিল্ডিং প্রায় দুইশো বছর।
জি,
হ্যাঁ, তাই উনি ওইসব দুইশো বছর না, উনি আবার পরে স্টেপে আইসে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি হলো ওনার বাবা হলো রাধারাম, আপনার রাধারমন চৌধুরী হলো অরিজিনালি হলো রাধারমন চৌধুরীর ছেলে আর কি।
জি, আচ্ছা আচ্ছা, ওনার ছেলে আনন্দবাবু?
এই রাধিকা মোহন চৌধুরী। এই আর কি। না, রাধারমন চৌধুরীর ছেলে এই হলো আনন্দবাবু আর কি, ওনার সাইড ছেলে, এর মধ্যে আনন্দবাবু হইল দ্বিতীয়।
ও আচ্ছা, ও দ্বিতীয়।
প্রথম হইল রাধিকা মোহন চৌধুরী, আনন্দ মোহন চৌধুরী, আপনার গোবী মোহন চৌধুরী, এদের রেবতী মোহন চৌধুরী, এদের সাইড হয়েছে।
হুম, জি জি। আমাদের, আমরা তো জানি যে আনন্দবাজার, এই আনন্দবাজার কি ওনারই দেওয়া জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার আনন্দ আনন্দ।
ওনার নামেই আনন্দবাজারটা নামকরণ হয়েছে। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকেন।
দোতলা ছাদের উপর থেকে দেখুন এর ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। চারিদিকে পাখিদের কোলাহল। দোতলা বিশিষ্ট এই বিল্ডিংগুলো খুবই সুন্দর। ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে একমাত্র জমিদার যিনি ছিলেন আনন্দবাবু, ওনার পৈতৃক সূত্রে এই জমিদারি উনি পান। প্রায় দুশো বছর পুরাতন এই জমিদার বাড়ি। ব্রাহ্মণবাড়িয়া শহরের যে আনন্দবাজার, এই আনন্দবাজার আনন্দবাবুর নামেই হয়েছে। এই আনন্দবাবু এই আনন্দবাজারের জায়গাটি দিয়েছেন, তাই ওনার নামকরণই হয়েছে এই আনন্দবাজার। আনন্দবাবুর মূল বিল্ডিংটি তিনতলা বিশিষ্ট ছিল, সেটি ভেঙে এখন নতুন বিল্ডিং করা হয়েছে। এই আনন্দবাবুর বাড়িটি ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করেছে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনারা চলে আসুন, আনন্দবাবুর বাড়িটি দেখে যান, ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাসকে জানুন।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার একটি আরেকটি ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরলাম। ব্রাহ্মণবাড়িয়ার যিনি একমাত্র জমিদার, ওনার এই বসতভিটা আজকে আপনাদেরকে দেখালাম। আমরা অনেকেই জানি না যে ব্রাহ্মণবাড়িয়ার তে জমিদার ছিল এবং ওনাদের বসতভিটাও এখানে আছে। আমরা আসছি আপনার ব্রাহ্মণবাড়িয়া শহরের কান্দিপাড়াতে, এখানেই আনন্দবাবুর বসতভিটা আছে। আর ওনার নামে যে আনন্দবাজার আছে সেই জায়গাটি উনি দান করেছেন। আজকে আমরা আপনাদেরকে সেই আনন্দবাবুর বাড়িটি দেখানোর চেষ্টা করলাম, ওনার বসতভিটা আপনাদেরকে দেখালাম। আজকে আমরা এখান থেকে এখানকার বাড়িটি দেখে ঘোরাঘুরি শেষ করে আপনার এখান থেকে চলে যাবো। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।